40,000 50,000 টাকা যদি দিতে পারে, তাহলে আমারও দাবি রইল গ্রামবাসী ভাইদের ওপরে, কমিটি ভাইদের ওপরে, যে 2 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করিয়ে 40-50 হাজার টাকা দিচ্ছেন। আমি হিংসা করছি যে না, কিন্তু ইমাম সাহেবের মাইনেটাও যেন মাসে যেন 70 থেকে 75 হাজার টাকা হওয়া দরকার। ঠিক বললাম না ভুল বললাম? বলুন। হাই সর্বনাশ করেছে, দেখেছেন? আওয়াজ ঠিক পেয়ে গেছি আমি। মাইনে শোনেন, শুনলে অবাক ব্যাপার। সামান্য মোবাইলে আমরা রিচার্জ করি, মাসে কত খরচ হয় একটা যুবক বলে দিতে পারবে। আর ইমাম সাহেবের মাইনে দেখেন আজও রয়ে গেল, ইমাম সাহেবের মাইনে আজও সেই সেরকম রয়ে গেল যে আপনারা 50,000 60,000 টাকা 40,000 টাকার বক্তা যখন আনা বন্ধ করে দেবে, তখন ইমাম সাহেবের মাইনেটাও যদি কম দেন তাহলে মেনে নিতে পারলাম। 2 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করে 60,000 70,000 টাকা 40,000 টাকা দিচ্ছেন, আর ইমাম সাহেবের মাইনে আজও 3,500 4,000 টাকা, এটা মানা যাবে না। ইমাম সাহেবের মাইনেটাও 60 থেকে মোটামুটি 75,000 টাকার হওয়া দরকার, আমি আসেম বিল্লাহ মনে করি। জানি না আমার এই কথাটা শুনে আপনারা কে কি ভাবলেন, কে কিভাবে নিলেন আমি জানি না, আমি এটা হক কথা বলে গেলাম। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে মিলে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে দাঁড়িয়েছি, সালাম পড়ব। ওই ব্যক্তির কথা অনুযায়ী পরের দিন থেকে আমিও কিয়াম সালাম নিয়ে তাহলে আমিও বাড়াবাড়ি করব। একটা প্রমাণ দেখাতে পারবেন না যে দাদা হুজুর পীর কেবলা কিয়াম সালাম নিয়ে কোনো সময় বাড়াবাড়ি করেনি, পাঁচ হুজুর করেনি, আল্লামা রুহুল আমিন সাহেব করেনি, দাদা হুজুরের খলিফারা করে না। কিয়াম পড়া হারামও নাই, কিয়াম পড়া ফরজও নাই, কিয়াম পড়া বেদাতও নাই। কিয়াম সালাম পড়া হলো কি? এই কিয়াম সালাম পড়া হলো মুস্তাহাসাম জায়েজ। মুস্তাহাসাম জায়েজ কথার মানে আমরা অনেকে জানি না। মুস্তাহাসাম জায়েজ কথাটা বললেন কে? ফুরফুরার মাটিতে শুয়ে আছে ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলা, তিনি বলছেন মুস্তাহাসাম জায়েজ। আর এই কথার মানে হলো যদি আপনি কিয়াম সালাম যদি পড়েন নেকি সওয়াব পাবেন, আপনি যদি না পড়েন নেকি সওয়াব পাবেন না। পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। যে আপনার যদি কোনো ব্যক্তি কিয়াম সালাম যদি না পড়ে ওই ব্যক্তিটা গুনাহগার।
গুনাহগার হবে না। পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। দাদা হুজুর বলছে একজন কিয়াম পড়তে উঠে দাঁড়িয়েছে সালাম পড়ার জন্য, বাবা টেনে তাকে বসাবে না। আর একজন বসে আছে, তোকে ওনাকে বাবা তোমরা টেনে তুলবে না, জোর করবে না, মুস্তাহাসাম জায়েজ। আর দেখেন মুসলমানদের মধ্যে যত ফিতনা, যত ঝামেলা, এই সমস্ত মাসলাগুলোকে নিয়ে, ঠিক না ভুল বলছি বলে? ফরজ নিয়ে কিন্তু মাথা ব্যথা নেই যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছে, পড়তে হবে পড়তে হবে, এর ওপর কথা নেই, ফতোয়া নেই। কিয়াম কে পড়ে নে বলছে তার কোমরে লাথি মেরে ফেলে দেবো। চিন্তা করো, আল্লাহ হিফাজত করেন, আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আসেন আমরা সকলেই নবীর প্রেম ভালোবাসা বুকে দিয়ে একটু আমরা রসুলকে সালাম দিই। ইয়া নবী সালাম। পড়েন না ইমাম সাহেব? পড়েন না আপনি? পড়েন না? আপনি ওয়াজ করেছেন? ওয়াজ হয়েছে? সালাম পড়েন না? ইমাম সাহেব মাশাআল্লাহ পড়েছে, ওয়াজ করেছে, তাই তো নাকি? যে আল্লাহ করে আসেন আমরা একটু শরীক হয় নবীর মহব্বত ভালোবাসায়। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। তালাল বদর ও আলাইনা মিন শানিয়াতিল বিদাই ওয়াজাবান শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম। নবীজি রব্বা আব্দুল্লাহ, নবীজি রব্বা আমেনা, নবীজির দুদুমা হালিমা, আমার নবীজি রওজা আমাদিনা ইয়া নবী।
ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসুন। ইয়া রব্বি সালামে কামালিহি কাসবাদ যাবে জামালিহি হাসনাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। বসুন বসুন। জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। জোরে হবে না সুবহানাল্লাহ। আমার অনেক ভাই পিছনে দাঁড়িয়ে আছে, যদি কমিটি ভাইরা যদি একটু ব্যবস্থা করতেন যে চট যদি থাকতো একটু পিছনে বিছিয়ে দিতে, যে আপনারা একটু বসেন, তাবারক দেওয়া হবে, আখিরি দোয়া মোনাজাত হবে, তারপরে তাবারক দেওয়া হবে। যে আপনারা সকলে বসেন, দোয়া হবে। আমার ও আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, কমিটি ভাইরা অনেক আছে, যে একবার একটু জোরে হবে না সুবহানাল্লাহ। জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ উম্মা। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে হবে না? সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওরে কাবা, ওরে কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও মোর নবীজি কোথায়। আল্লাহ ও মা।
ওয়ালা আলি। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আখিরি দোয়া মোনাজাত করা হবে। আখিরি দোয়া মোনাজাত করার আগে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের প্রত্যেকের কাছে কিছু অল্প সময়ের জন্য, খুব বেশি সময় নয়, অল্প সময়ের জন্য কিছু অল্প জিনিস একটু আশা করব, পূরণ হবে বলে মনে হয়।